আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন সবাই? চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে আজকে। আর ভিডিও আপনাকে দেখাবো না, প্রতিদিন একটা করে রেসিপি দেখাবো। তো আমরা গ্রামের সাইডে থাকি, যদিও আমরা ঢাকা সিটির ভিতরেও, আমাদের আমাদের এলাকাটা শোনো শোনো মফস্বল টাউনের মতন আর কি, গ্রাম টাউন শহর মিলাইয়া। তো যাই হোক, আমরা চাইলে কিন্তু একবেলা বাজার না করেও খাইতে পারি। কি কন জারিফের মা, একবেলা বাজার না করেও খাইতে পারি। তো আজকে কি রান্না করবো বাজার না করে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, পাশের বাড়ির এই যে এখানে ভাড়া থাকে আক্তার মিয়া রংপুরের সে ভাই, সে করছে হলো গিয়ে কি জানি বলে পাইনা কদু। তো ওইখান থেকে একটা কদু আইনা রান্না করবো আজকে। তো এই রান্নাটা আমি সম্পূর্ণ আপনাদেরকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ওইদিকে ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর দেখাবো কেমন লাগলো কমেন্ট করেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো চলেন লাউটা নিয়ে আসি যাইয়া। আগে যাও। আক্তার ভাবি, আমানার মা কই? এই আমানার মা, ওইটা ওইটা লাউ। এই যে লাউ, একবারই লাউ আরেকবারের মাছ, বুঝছেন? আমরা চাইলে কিন্তু সবজি না কিনেও খাইতে পারি। তো এখন এই যে লাউটা আমি কাটবো। তো খরা এই লাউ তো সিজন ছাড়া লাউ তো, এই যে লাউটা কাটছি। সরো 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 লাগবে।
আমি দাও।
তো এই যে লাউ, হুম হ্যাঁ গাইস,
হ্যালো গাইস, দেখেন যে
হুম। তো যাই হোক, এখন এই লাউটা যাইয়া বাসায় কাটবো, কাইটা তারপর রান্না করবো কিভাবে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলেন।
ব্লগের নাম কি?
এটা কাশি Kakuli Life Style,
Kakuli Life Style. যা লাগবে তো
দেখো পেজ পেজ আছে কাশপিয়া ব্লগ।
কাশপিয়া ব্লগ।
কিদা রানবান, বুঝছেন? আমি এটা হলো গিয়ে চিংড়ি মাছ দিয়ে, হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে রানবাম রানবাম, বুঝছেন?
চিংড়ি মাছ দেন আনতাম।
মানে নেত্রকোনা না, নেত্রকোনা, ও কিশোরগঞ্জ নেত্রকোনা তো একই বাসা।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ। একই এক বাসায়, কিন্তু আমরা জেলা আলাদা না।
তো যাই হোক, এখন লাউটা গিয়া রানবাম রানবাম আর তারপরে খাইবাম কিভাবে ওইটা আপনাদের সঙ্গে শেয়ার করবাম।
লাউডা গিয়ে রানবা রাইন রাইনবাম
হইছে হইছে হইছে।
হইছে হইছে একশো একশো।
হ্যাঁ,
এলার বারে কিশোরগঞ্জ
কিশোর হেলার বাড়িও কিশোরগঞ্জ,
হইল।
আর বিয়ে হইছে গেইও শুনে জানি গো।
তো বন্ধুরা এখন এই যে লাউটা আমি কাইটা লমু। তো যে ছেলেরা দুষ্টামি করছে আর হইলো গিয়ে কি জানি বলে কিশোরগঞ্জের, নেত্রকোনা কিশোরগঞ্জের ভাষা কিন্তু একই। তো আমার কাছে ভাল লাগে এই ভাষাগুলো শুনতে।
আমার কাছে।
নেত্রকোনার এক আপু ভিডিও বানায়, অনেক ভালো লাগে আমার কাছে দেখতে, পাহাড়ের সাইডে বাড়ি, তো আমি দেখি। তো সেও প্রতিদিন একটা করে রেসিপি দেয়। তো আমি এখন থেকে আর ই দিব না, প্রতিদিন একটা করে রেসিপি দিব, যা খাই এটার মধ্যে একটা করে রেসিপি দিব। তখন এই লাউটা আমি কাইটা লমু, বুঝছেন বন্ধুরা। তো এই পাশের বাড়ি থেকে কিন্তু লাউটা নিয়ে আসছি। আগেই বলছে একটা লাউ আইনা খাইতে, তো আমি খাই নাই কদিন, বলছি আপনারা খাইতে থাকেন আমি খামো নাই। তো সকালে একটা কিন্তু কাইটা পাঠাইছে, তো কাইটা পাঠানে আমি রাগ করছি যে আমার আমায় কাইটা কেন পাঠাইছে, আমি নিজে কাইটা নিয়ে আসবো ক্ষেত থেকে। তো ওটা আবার নিয়ে গেছে, বৃষ্টি দেওয়া দিয়ে নেওয়া হয়েছে যে বলগা দিয়ে দিতে একটা আছে ডালো, এটা কাইটা নিব না। তো ওইটা যেটা পাঠাইছে ওটার চেয়ে কিন্তু এটা বেশি ভালো। তো লাই তো বালু তো মাটি তো না, এই জন্য এই লাউগুলো এমন। তো যাই হোক লাউটা কাইটা নেই বন্ধুরা। লাউটা অনেক কষি, অনেক সুন্দর বন্ধুরা, একদম জালি কষি। তো বন্ধুরা এই যে আমি এখন এই লাউটা কাইটা নিচ্ছি, এখন ধুইয়া রান্না করব। লাউটা কিন্তু অনেক সুন্দর, দেখেন বন্ধুরা, কাছে দেখছেন কি করছি। তখন এখন আমি লাউটা ধুয়ে নিব ভালোভাবে, ঠিক আছে। আর এদিক দিয়ে আমি মাছটা কাইটা নিচ্ছি, বেশি চিংড়ি তো নাই, এই জন্য বড় চিংড়ির খোসা ফালাইয়া এই একদম ছোট ছোট করে কাইটা নিচ্ছি। ধুয়ে নিচ্ছি, এখন তরকারিটা বসাই দেবো। কেন দিব এই যে এদিকে নিয়ে আপনারা দেখাবি। তো এখন এই যে পেঁয়াজ দিয়ে দিব, কিছু কাঁচামরিচ চিরা আছে এগুলো দিয়ে দিব। তো বন্ধুরা মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প হলুদ, যেহেতু কাঁচামরিচটা দিচ্ছি, দিয়ে দিব একটু মরিচ আর পানি। আর এখন ওই যে জিরার ফাঁকি হলো গিয়ে ধনিয়ার ফাঁকিটা।
তো এখন এটা ভালোভাবে কষায় নিব। লাউটা অনেক কষি সুন্দর একদম। মশলাটা কষাই নি, ঠিক আছে? তো আর একটু কষামো বন্ধুরা মাছটা, দূরে যা। তো বন্ধুরা আমরা চাইলে কিন্তু আশেপাশে থেকে আইনা এগুলো খাইতে পারি। তো যার কাছ থেকে লাউটা আনছি উনি কিন্তু আমাদের এলাকার না, উনি ভাড়া থাকে ওই পাশে। তো ওনার ওই বাড়ি হইলো গিয়ে রংপুর। তো কিছু করলে কিছু না কিছু অল্প বেশি হোক যেমন হোক দিয়ে খায়। তো এই জায়গাগুলো হলো গিয়ে যে এই বাড়িওয়ালার বাড়িতে থাকে ওই বাড়িওয়ালা, তো উনি আবার করে, আক্তার ভাই আবার করে, করলে আবার আমাদের দেয়। তো ওই লাউ আগেই আগেই বলছিল, আগেই বলছিল আমি বলছি আমি যখন খামো তখন নিয়ে আসবো না। তো এই যে আজকে কালকে প্ল্যান করছি আজকে লাউ খাবো, তো এই জন্য এই যে লাউটা নিয়ে আসছি। এখন হলো গিয়ে মশলাটা কষানো হয়ে গেছে, লাউটা দিয়ে দিব বন্ধুরা। তো বন্ধুরা এই যে লাউটা দিয়ে দিচ্ছি, এখন ঢাকনা দিয়ে ডাইকে দিলাম। একটু যখন নরম হবে তখন আবার ভালোভাবে নাড়াটা দিয়ে দিব। তো বন্ধুরা এই যে তরকারিটা মিশাই নিচ্ছি মশলার সাথে। তো এখন আবারও ঢাকনা দিয়ে ডাইকে দিব। কি সুন্দর একটা সবুজ কালার, তাই না বন্ধুরা? তো বন্ধুরা এখন এই যে তরকারিটা লাইরা দিলাম, লাইরা দিয়ে আমি কয়ে লাইছি গো। দেখেন কালারটা খুব সুন্দর আসছে বন্ধুরা, এই লাউটা একদম মিলা যাইব। তো এই যে তরকারিটা আমার হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নিব। তরকারিটা একদম হয়ে গেছে খুব সুন্দর করে, দেখছেন একদম মিলা গেছে গা বন্ধুরা। হ্যাঁ তো বন্ধুরা, এই যে তরকারিটা কেমন হয়েছে দেখতে, তো চলেন একটু তরকারি দিয়ে ভাত খেয়ে দেখি কেমন হয়েছে আজকে তরকারিটা রান্না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি পাশের বাড়ি থেকে আইনা। তো এখন লাউর তরকারি দিয়ে ভাত খাবো, খাইয়া তারপরে আপনাদেরকে বলবো কেমন হয়েছে খাইতে। হুম, কাশ্মীর বাবা তো বলছে ঠিকই হয়েছে, মিষ্টি হয়েছে, মিষ্টি মিষ্টি লাউটা সেই স্বাদ খাইতে, একটু ভর্তা আলু শুটকি ভর্তার সাথে। তো বন্ধুরা লাউর তরকারিটা রাঁধছি, সেই মজা হয়েছে। তো আমি যেভাবে রান্না করছি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তুমি খাইতা না, চিলাইতেছো তোমার আব্বু। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানে রেখে দিব। নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
জি, সিম দিবে।